আপনার বউ আপনার বাড়ি থেকে চলে গিয়েছে বা অন্য ছেলের হাত ধরে চলে গিয়েছে, মোট কথা হচ্ছে আপনার বাড়িতে নাই, আপনি বিদেশে আছেন অথবা দেশে আছেন, আপনার বাড়িতে আপনার বউ নাই, হঠাৎ করে চলে গিয়েছে। এক্ষেত্রে আপনি আপনার বউকে আনার জন্য লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। এই লিগ্যাল নোটিশ পাঠানোর জন্য আপনার কি কি লাগবে? প্রথমত, যদি বিয়ের কাবিননামা থাকে ভালো, আর যদি না থাকে আপনার বউয়ের নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার গ্রাম, ইউনিয়ন, ডাকঘর, থানা, জেলা এবং আপনার ওয়াইফের ফোন নম্বর। এবং একই সাথে আপনার লাগবে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনার গ্রাম, আপনার ইউনিয়ন, ডাকঘর, থানা, জেলা এবং ফোন নম্বর। এবং বিয়ের তারিখ লাগবে, কবে চলে গিয়েছে সেটা লাগবে, কেন চলে গিয়েছে সেটা লাগবে, এবং আপনি কেন সংসার করতে চান সেটা আপনি আপনার আইনজীবীকে বলবেন। এরপরে আপনার আইনজীবী আপনার পক্ষে একটা লিগ্যাল নোটিশ আপনার বউকে পাঠাবে, যাতে তিনি আপনার সাথে সংসার করার জন্য আবার ফেরত আসেন। এখন প্রশ্ন হচ্ছে, সেখানে আপনার কোনো স্বাক্ষর লাগবে কিনা? অর্থাৎ যিনি লিগ্যাল নোটিশটা পাঠাবেন, মনে করেন যে আপনি আমার কাছে আসলেন যে স্যার একটা লিগ্যাল নোটিশ পাঠিয়ে দেন, তো আপনার আমার কাছে আসা লাগবে কিনা বা সেখানে সই করা লাগবে কিনা? না, সেখানে আপনার সই করা লাগবে না। একজন আইনজীবীকে আপনি ফোনে অথবা যে কোনো মাধ্যমে বললেই হবে যে আমার আমি আমার বউকে আমার বাসা আনতে চাই, আমার বউ চলে গিয়েছে, এভাবে সে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়ে দিবে আপনার পক্ষে, আপনার সেখানে থাকা লাগবে না, আপনি শুধু তার সাথে যোগাযোগ করবেন তাহলেই হবে। তাহলে আপনি আপনার বউকে লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন সংসার করার জন্য, যদি সে আপনার বাড়ি থেকে চলে যায়, যদি আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন যে আমি তাকে যে কোনো মূল্যে হোক আনতে চাই, আনার চেষ্টাটা করতে চাই, একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনি আপনার বউকে এই লিগ্যাল নোটিশটা পাঠিয়ে দেখতে পারেন সে আসে কি না। লিগ্যাল নোটিশ পাঠালে সে আসতে বাধ্য, বিষয়টা এরকম না, সে আসতেও পারে নাও আসতে পারে, তবে এটা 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 আপনার একটা চেষ্টা, পরবর্তী কার্যক্রমের একটা প্রমাণ হিসেবে থাকবে যে আপনি তাকে আনার জন্য অনেক চেষ্টা করেছেন। আপনার বউ যদি আপনার নামে কোনো মামলা করে যে আমার স্বামী আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আমার সাথে সংসার করতে চায় না, তখন আপনি এটা আদালতকে দেখাতে পারবেন, আদালত দেখেন আমি আমার বউকে আনার জন্য চেষ্টা করেছি, আমার বউ যেই কথা বলেছে, আমার বউ যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা। লিগ্যাল নোটিশটা এই ক্ষেত্রেও অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার বউ যদি আপনার নামে মামলা করে।